হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর তোমরা অনেকে অনেকের ভিডিওতে যাচ্ছ, সেখানে গিয়ে কমেন্ট করছো আরিয়ান রুম্পা যে জ্যোতিষীকে দেখিয়েছিল তার ফুল অ্যাড্রেস তোমরা চাইছো, কিন্তু হয়তো তোমরা অনেকে পেয়েছো বা অনেকে পাচ্ছ না। সেই জন্য আমি ফুল অ্যাড্রেস তোমাদেরকে দিয়ে দিলাম। ওখানে ফোন নাম্বার সহ জ্যোতিষীর বাড়ির ঠিকানা, জ্যোতিষীর কী নাম, জ্যোতিষীর জিমেল অ্যাড্রেস, তোমাদের A to Z আমি সব কিছু তোমাদেরকে ডিটেলসে দেখো আমার ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি। আমি পুরো স্ক্রিনশট বা যে সার্টিফিকেট, জ্যোতিষীর যে সার্টিফিকেট সেটাও আমি দিয়ে দিচ্ছি। সেখান থেকে তোমরা নাম থেকে শুরু করে তার ফুল অ্যাড্রেস তোমরা সব কিছু জানতে পারবে। আর যদি কারোর মনে হয় এই ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে এসেছে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কারণ আমি যেখানে জানি সেখানে তোমরা অনেকে কমেন্ট করছো, কিন্তু তোমরা সেখানে জ্যোতিষীর নাম্বার পাচ্ছ না, যাতে তোমাদের একটু হেল্প হয়। অনেকে আছো তোমরা ওই জ্যোতিষীকে দেখাতে চাও, কারণ ওই জ্যোতিষী যা কিছু বলেছিল 100-এ 100 সেটাই বাস্তবে ঘটে গেল। যেই জন্য অনেক মানুষ বিপদে আছো যারা ওই জ্যোতিষীকে দেখাতে চাও, সেই জন্য এই ভিডিওটা আমি বানালাম। কারেন্ট না থাকার কারণে এদিকে ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট না থাকার কারণে আমি ফেসে আসতে পারছি না, তাই আমার এই ছবি দিয়ে আমি ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও আপডেট দেওয়ার তোমাদের আমি অবশ্যই চেষ্টা করব, তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই আমার পাশে থাকতে হবে। তাহলে চলো এরপরে দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনশটের মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও, এখানে সব কিছু পেয়ে যাবে।